প্রথমেই নমস্কার।
নমস্কার।
প্রাক্তন বিধায়ক থেকে রাজ্যসভা নির্বাচনের প্রার্থী বরাকের গৌরব ও প্রবীণ বিজেপি নেতা মিশন রঞ্জন দাস, ইতিমধ্যেই উনি উনার মনোনয়নপত্র জমা দিয়েছেন। আজ উনি আমাদের সাথে রয়েছেন। তো প্রথমেই রাজ্যসভা নির্বাচনের প্রার্থী হওয়া নিয়ে উনাকে ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করি। তো প্রথমেই আপনি আপনাকে জিজ্ঞেস করতে চাই, রাজ্যসভা নির্বাচনের জন্য আপনি মনোনয়নপত্র দাখিল করেছেন। দাখিল করার পর আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত্রিবেলা করিমগঞ্জে পৌঁছেছেন। বোঝার পর আপনার সম্বর্ধনা জোয়ারে ভাসছে, প্রথম অনুভব কেমন লাগছে?
খুবই ভালো লাগছে যে রাজ্যসভায় দেখুন দু হাজার উনিশ থেকে দু হাজার উনিশ থেকে আমি রাজ্যসভায় চারবার প্রার্থী হতে চেয়েছি, তিনবার নিজের থেকে, আর একবার আমি গুয়াহাটি থেকে করিমগঞ্জ আসছি, ওই সময় রাস্তায় আমাকে বায়োডাটা দিতে হয়েছে দলের আগ্রহে, কারণ প্রার্থী সর্বানন্দ সোনোয়াল আমি জানি, সেই জন্য আমি নিজের থেকে অ্যাপ্লাই করিনি। কিন্তু রাস্তায় আমি গুয়াহাটি থেকে যখন আমি আসছি করিমগঞ্জ, রাস্তায় আমাদের দলের একজন ফোন করেছেন, যেটা প্যানেল পাঠাতে লাগে, এই জন্যই আমি তো পাবো না, আমাদের তিনি ইতিমধ্যে সর্বানন্দ সোনোয়াল কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছেন একুশের পরে, তো গতিকে আমি তো আর মানে হওয়ার কথাও নয়। আর আমার সর্বানন্দ সোনোয়াল তিনি মন্ত্রীও এর আগে হয়ে গেছেন, তাকে লোকসভা বা রাজ্যসভায় একজন তো সাংসদ লাগেই, মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী থাকতে গেলে, গতিকে তিনিই হবেন, কিন্তু প্যানেল পাঠাতে লাগে হয়তো এই জন্যই চতুর্থবারের সময় আমার বায়োডাটা রাস্তা থেকে আমি একটা রাস্তার কিনারে একটা এরকম এরকম টাইপ স্কুল থেকে টাইপ করে আমার বায়োডাটা দিয়েছি। এর আগে তিনবার আমি দু হাজার উনিশ, দু হাজার বিশ এবং এইবার, এবার এগুলো আমি নিজেতেই করেছি, তো করেছি, আমি পাইও নেই এর আগে, তো এটা কোনো আমার আক্ষেপ নেই, আক্ষেপ নেই। রাজ্যসভা মনোনয়নপত্র অনেক কিছু বিবেচনা করে দেওয়া হয়, তো এই জন্য। তবে এটা আমার মনে বিশ্বাস ছিল কোনো এক সময় গিয়ে আমি পাবো, দল আমার কথা বিবেচনা করবে, তো এবং এটা এবার হয়েছে। আর এটার জন্য আমি ভারতীয় জনতা পার্টির সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আসামের দলের আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে আসামের মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বা আমাদের রাজ্যের সভাপতি ভবেশ কলিতা, এই ক্ষেত্রে তাদের একটা বিরাট ভূমিকা রয়েছে। আর বিশেষ করে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, তিনি যেভাবে মূল্যায়ন করেন এবং তার কমিটমেন্ট তিনি রক্ষা করেন, এটা খুব বিরল বলতে হবে। তো সেই হিসাবে তারা প্যানেল পাঠিয়েছেন দিল্লিতে। আর দিল্লিতেও আমাকে সব অনেকেই আমাকে চিনেন, ব্যক্তিগতভাবে চিনেন তারা, কারণ দীর্ঘদিন থেকে পার্টিতে আছি। চারবার এমএলএ ছিলাম, দুবার আমি বিধায়ী দলের নেতা ছিলাম, আর এই জন্য তাদের সঙ্গে অনেক মেলামেশা আমার হয়েছে। লেজিসলেচার পার্টির লিডার হলে অটোমেটিক্যালি পাঁচ বছরের জন্য ন্যাশনাল এক্সিকিউটিভ মেম্বার হওয়া হয়, ইনভাইটি মেম্বার হওয়া যায়। ওই জন্য এই এই কানেকশনে সকলের সঙ্গে আমার পরিচয় হয়েছে। তো তারাও সাহায্য করেছেন। এবং এটা আর খুশি এই জন্য যে এই পুরা বরাক উপত্যকা, পুরা বরাক উপত্যকা শুধু বলবো না, পুরো আসাম থেকে আমাকে বিভিন্নভাবে অভিনন্দন জ্ঞাপন করা হচ্ছে। পত্রিকায় লেখছে যে বরাকের রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস। হ্যাঁ, আমি করিমগঞ্জ থেকে, করিমগঞ্জের মানুষ, করিমগঞ্জ লোক মানুষ বেশি খুশি হবেন, কিন্তু বরাকের মানুষ কম খুশি নয়। অন্য জেলার মানুষ, হাইলাকান্দি কাছাড়ের মানুষ কম খুশি নন, তারাও এটাকে বরাক উপত্যকার একটা রাজ্যসভার আসন বলে ভেবে নিচ্ছে। করিমগঞ্জের মানুষ অন্য দৃষ্টিতে দেখবে যে প্রথম সুরেশ দেব, সুরেশচন্দ্র দেব রাজ্যসভা সাংসদ হয়েছিলেন এবং তারপরে নৃপতিরঞ্জন চৌধুরী, এরপরে আমি। এইটা ইয়ার খুদ মানে দেখলে নৃপতিরঞ্জন হয়েছেন বাহাত্তর ইংরেজিতে, আর দীর্ঘদিন পরে ভারতীয় জনতা পার্টি থেকে আমাকে দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টি থেকে বরাক উপত্যকায় প্রথম। এর আগে আমরা সাংসদ হিসাবে নির্বাচন আমরা করেছি রাজ্যসভার। আমাদের রাজ্যিক সভাপতি ছিলেন ইন্দ্রমণি বরা, তাকে আমরা করেছি। তখন বিজেপি, এজিপি এবং বিপিএফ মিলে আমরা করেছি, তিন দল মিলে আমরা একটা সিট তাকে দিয়েছিলাম। এরপরে অন্য দলের সাংসদ আমরা বিজেপি সমর্থনে হয়েছে, কিন্তু বিজেপি থেকে ইন্দ্রমণি বরা প্রথম রাজ্যসভার সাংসদ। তখন আমরা বরাক উপত্যকা থেকে সাংসদ এমএলএ বেশি থাকা সত্ত্বেও কিন্তু আমরা তিনিকে দিয়েছি, তিনি আমাদের সদস্য সভাপতি ছিলেন, এই জন্য। তো এবার কারণ দল অন্য জিনিস, দল এবার যদি ভোটাভুটি হতো সমস্ত আসামের বিধায়করা আমাকে ভোট দিতেন। এবার এই পরিস্থিতি ছিল দুটা আসন ঠিক, কিন্তু দুটা আলাদা আলাদা, দুটা টার্মই আলাদা, একটা দশ মাস আর একটা এক বছর দশ মাস। এই জন্য দুটি আলাদা আলাদা নোটিফিকেশন হয়েছে।
আর এটা বিজেপি বা আমাদের মিত্রজোট বিজেপি, এজিপি এবং বর্তমানে ইউপিপিএল, তিন তিন দলের মিত্রজোট আমাদের আসামে রয়েছে। আর এই তিন দলের মিত্রজোটের সরকার আসামে চলছে। তো এই জন্য এটা অনায়াসে বিজেপি জিতবে, গতিকে অন্য কোনো দলের প্রার্থী কেউ দেয় নাই। মনোনয়নপত্র আমরা দুজনেই দিয়েছি। গতকালকে একটা স্ক্রুটিনি হয়ে গেছে, আমাদের দুইটা নমিনেশন পেপারই বৈধ। আগামী ছাব্বিশ তারিখ মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ, তিনটা পর্যন্ত। তো মনোনয়নপত্র আমরা দুজন তো প্রত্যাহার করার কোনো প্রশ্নই আসছে না। গতিকে তিনটার পরে আমাদের এই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে এবং তিনটার পরে আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে সাংসদ, নির্বাচিত সাংসদ হিসাবে। তো ছাব্বিশ তারিখ তিনটা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু এটা সকলেই জানেন যে এটা আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটা সাংসদ হয়ে গেছি একুশ তারিখের তিনটা তিনটার পরেই, এখানে কোনো সংশয় নেই। তো আমি দলের কাছে পুনরায় কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিশেষ করে এটা তো আমার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছে এইটি টু থেকে। এইটি টুতে আমি করিমগঞ্জ কলেজের নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। আমি এইটি থ্রিতে সেক্রেটারি সোশ্যাল সার্ভিস হিসাবে নির্বাচিত হয়ে গেছি। তারপরে এখান থেকে একানব্বই থেকে আরম্ভ করে একানব্বই, দুই হাজার, তারপর দুই হাজার এক, দুই হাজার ছয়, এইভাবে চারবার আমি প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছি। দল আমাকে সাতবার নমিনেশন দিয়েছে, চারবার জয়ী হয়েছি, চার তিনবার হেরেছি। এই জন্য আমার কোনো আক্ষেপ নেই। দল আমাকে সাতবার নমিনেশন দিয়েছে, কিন্তু আমি তো মানুষ, আমার একটা আশা আকাঙ্ক্ষা আছে যে তার উপরে যাওয়ার জন্য। আমার মনে পড়ে অনেক আগে আগে তো আমার ছেলে তো তার কিউরিসিটি খুব বেশি, সে বলে বাবা তো লোকসভা কি, রাজ্যসভা কি, তুমি কি যাবে নাকি এদিকে, তুমি ওদিকে করতে পারো না নাকি ইত্যাদি। আমি বললাম না, আমি একদিন পার্লামেন্টে যাব। আর আমাদের এখান তো এসসি রিজার্ভ সিট, গতিকে লোকসভায় যাওয়ার প্রশ্নই আসে না। এটা সেই মাত্র কয়েক কিছুদিন আগে এটা রিজার্ভ হয়ে অর্থাৎ সংরক্ষণ মুক্ত হয়েছে। তো আমার একটা মনে মনে ইচ্ছা ছিল যে আমি যদি দুই হাজার এগারো ইলেকশনে জিতে যাই, এটা দুই হাজার ইলেকশনের কিছুদিন আগে, তো দুই হাজার এগারো ইলেকশনে যদি জিততে পারি তাহলে আর আমি বিধানসভায় ভোটে দাঁড়াবো না, আর রাজ্যসভার জন্য একটু চেষ্টা করব। তো এগারোতে হেরে যাই, কোনো আক্ষেপ নেই। উত্তর করিমগঞ্জের মানুষ আমাকে চারবার বিদায় করে যান, সকল নাগরিকের প্রতি আমার কৃতজ্ঞতা রয়েছে। উত্তর করিমগঞ্জ আমাকে এই আজকের এই পরিস্থিতি এনেছে। তো আমি নিজের চেষ্টা মানে কাজ করে গেছি, দলের নিষ্ঠার সঙ্গে কাজ করে গেছি, আর দল আমার এই নিষ্ঠা তারা মূল্যায়ন করেছে। আর এই জন্য আমার সকল দল দলীয় কার্যকর্তার প্রতি আমার একটা আহ্বান যে যারা যে দলে কাজ থাকলে নিষ্ঠার সঙ্গে কাজ করতে হয়। আমাদের এই যে গত লোকসভা নির্বাচন গেল, করিমগঞ্জ আসনটি আমরা জিতলাম। এটা কার্যকর্তারা নিষ্ঠার সঙ্গে কাজ করার এটা আমরা, কারণ এখানে ধর্মীয় সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যাগুরু এটা বিরাট ব্যবধান, দু লক্ষের উপরে ব্যবধান, তা সত্ত্বেও আমরা জিতেছি। আর নির্বাচনে এই কথাগুলো আসে, কিন্তু এটাও ঠিক ধর্মীয় সংখ্যালঘু অনেক মানুষ আমাদেরকে ভোট দিয়েছেন বললেই বলেই কিন্তু আমরা এই আসন আমরা জয়ী হতে পেরেছি। তাদেরকে ধন্যবাদ আমার, যে আমাদের কথা তারা বিশ্বাস রেখেছে। আমরা বলেছি যে কেন্দ্রে বিজেপি নেতৃত্বাধীন সরকার হচ্ছে, আর আপনারা অন্য দলকে দিলে তো আপনারা গুরুত্ব পান না, গতিকে বিজেপির সঙ্গে থাকুন, বিজেপি আপনাদেরকে গুরুত্ব দিবে, আর সেই কাজ আমরা করব। এই আসন জেতার জন্য আমাদের সমস্ত ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে আমাদের অন্য ব্রহ্মপুত্র ভ্যালির লোকেরা খুব পছন্দ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী খুব বেশি খুশি হয়েছে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ খুশি হয়েছেন। আমার মনে পড়ে একবার বি এল সন্তোষজি আমাকে গুয়াহাটি অফিসে বলছিলেন যে করিমগঞ্জ করিমগঞ্জ তো ঠিক আছে, করিমগঞ্জে আমরা চান্স তো খুবই কম, এখানে অনেক ডিফারেন্স তিনি দেখেছেন, কিন্তু সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি কাজের জন্য, আমরা প্রচেষ্টা করার জন্য এটা সম্ভব হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী চারবার তিনি করিমগঞ্জে এসেছেন এই নির্বাচনের জন্য, তাই জন্য তাকে কৃতজ্ঞতা জানাই। তার যথেষ্ট অবদান থাকার জন্যই এই আসনটি আমরা জিততে পেরেছি। এখানে মাননীয় সর্বানন্দ সোনোয়াল নির্বাচনের প্রচারে এসেছেন, অন্যান্য মন্ত্রীরাও এসেছেন, যার ফলে আমরা এখান থেকে জয়ী হয়েছি।
যেহেতু বিগত লোকসভা নির্বাচনে করিমগঞ্জ লোকসভা প্রার্থীদের দৌড়েছিলেন, তবে আপনাকে প্রার্থিত্ব না দিয়ে কৃপানাথ মালাকে প্রার্থিত্ব দেওয়া হয়েছিল, তখন কি আপনি হতাশা ছাড়িয়ে দিয়েছিলেন বা হতাশা হারিয়ে ফেলেছিলেন? তখন কি ভেবেছিলেন যে দল আপনাকে একদিন এমনই একটা ভালো জায়গায় নিয়ে যাবে?
দেখুন, এই যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, এই নির্বাচনে নির্বাচনের আগে এটা খুব সম্ভবত সেপ্টেম্বর মাসের প্রথম দিকে হাইলাকান্দিতে বিজেপির একটা সভা হয়েছিল। মুখ্যমন্ত্রী মহোদয় সেই সভাতে ছিলেন, আমাদের রাজ্যের মন্ত্রী একজন ছিলেন। তো সেই সভাতে এই যে আমাদের রাজ্যের মন্ত্রী, তিনি আমাকে বললেন যে এই আগামী লোকসভা নির্বাচনের জন্য আমি কাজ শুরু করার জন্য। তারপরে তিনি আরেকদিন বলেছেন, দাদা জোর দিয়ে কাজ করুন। তো আমি তো বলেছেন যখন আমি কাজে লেগে গেলাম, অনেক দূর এগিয়েও গিয়েছিলাম, কিন্তু আমাকে যখন যে যেই মুহূর্তে আমি পেলাম না, কিন্তু আমি হতাশ হইনি, হতাশ হইনি। সেই মন্ত্রীকে আমি ফোন করলাম, তো আপনার কথা মতো তো হলো না। তো তিনি বললেন আপনাদের আপনার জন্য অন্য কিছু অপেক্ষা করছে। তো সেদিন নমিনেশন দেওয়ার দিন তিনি বললেন যে মিশন দাকে আমি বলেছি যে আপনার জন্য অন্য কিছু একটা অপেক্ষা করছে।
তো এরকম মোটামুটি আমরা তো, আমি হতাশ কেন হব? হতাশ হওয়ার কোনো কথা নেই। আমরা আদর্শের ভিত্তিতে দল করব, চালিয়ে যাব, এই বিশ্বাসই এসেছি। আমি এইটটি টুতে এসেছি, কী ছিল বিজেপির ওই সময়? আমি কলেজ রাজনীতি থেকে এই বর্তমান পর্যায়ে এসেছি। আমি তো কোনোদিন এমএলএ হব বা এমপি হব এটা মনে আমরা ভাবতেই পারি না। আমরা যখন রাজনীতি করি, মানুষ আমাদেরকে পিছন থেকে দেখাতো এ বিজেপি করে, অর্থাৎ যখন আমরা একটা অপরাধ অপরাধ করছি অপরাধ করছি তো তাদের ইচ্ছা, তারা কিন্তু সামনে থেকে কেউ কোনোদিন কিছু বলে নাই। আর আমরা কোনো খারাপ কাজ করছি না। আমাদের মনে বিশ্বাস ছিল অটল বিহারী বাজপেয়ীর দল, লালকৃষ্ণ আদবানির দল ভালো ভালো আদর্শ ভিত্তিতে দল কাজ করছে। আদবানিজি সবসময় বলতেন B J P is a party with difference, অন্য দল থেকে আমরা পৃথক, আমরা সেটা মেনটেন করার চেষ্টা করেছি। আর এই জন্যই ভারতীয় জনতা পার্টির উত্থান বরাক উপত্যকায় হয়েছে। তো আমি এই ইলেকশনে আমাকে না দেওয়ার জন্য আমি হতাশ হইনি। আর ঠিকই দেখলাম তো আমার জন্য অপেক্ষা করছে রাজ্যসভার আসন, গতিকে তারা সবাই মিলে আমার জন্য বিবেচনা করেছে। আমি মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে সমস্ত যারা নির্বাচন কমিটি, আসামের কেন্দ্রীয় নির্বাচন কমিটির সদস্য সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
ইতিমধ্যে দেখা যাচ্ছে আপনাদের দলের নতুন কর্মী ও পুরনো কর্মী সংঘাতের একটি প্রসঙ্গ অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সেই সময় অনেকেই দল ত্যাগ করছেন। আপনি কি ভাবেন দল কি প্রবীণ প্রবীণদেরকে সম্মান দিচ্ছে না?
নবীন প্রবীণ এই যে বিতর্কটা, এটা দু তিনজন চারজন এরকম মানুষ একটু মানে মাঝে মাঝে তারা বক্তব্য রাখে, তো এগুলা ঠিক নয়। আর অন্য রাজনৈতিক দল এদের আমাদের দলের মানুষকে এগুলাতে মানে ফিস ফিস করে উত্ত্যক্ত করে, উত্ত্যক্ত করতেছে, ক্ষোভিত করার চেষ্টা করছে এগুলা দেখিয়ে। কিন্তু এটা আমরা যদি যারা বিজেপিকে মনে প্রাণে ভালোবাসি, আদর্শে বিশ্বাস করি, বিজেপির আদর্শে বিশ্বাস করি, এই দেশকে আমরা নেতৃত্ব দিব, এই দেশ আমাদের, এই দেশকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের, ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের সুরক্ষিত রাখা আমাদের কর্তব্য। এটা যারা মনে করেন তারা এটাতে পা মেলাবেন না। এই ধরনের যারা অসন্তুষ্টি প্রকাশ করে, দেখুন এটা এটা আত্মঘাতিক। এই নূতন পুরাতন এই এই বিষয়টা চর্চা করা মানে এটা আত্মঘাতী, এটা অন্য দল এটা থেকে সুযোগ নিবে। এই জন্য আমি সবাই বলি যে আজকে আমি তো পুরনো, তো আমি তো রাজ্যসভার টিকিট পেয়ে গেলাম। আমাদের রমেন ডেকা, তিনি বয়সে আমার চেয়ে পাঁচ বছরের বড়, তাকে আসাম থেকে ছত্তিশগড়ের রাজ্যপাল করা হয়েছে। তিনি এইট্টি ফাইভে এম এল এ ভোটে দাঁড়িয়েছিল, আমি নাইনটি ওয়ানে দাঁড়িয়েছি। তিনি এইট্টি ফাইভে জালুকবাড়ি থেকে এম এল এ হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তিনি জানতেন ওই সময় আশুর আশু বলছি এজিপির যে ঢেউ, ওই সময় তো জেতার কোনো সম্ভাবনাই নেই। তিনি কত ভোট পেয়েছেন সেটা আমি জানি না। তিনি জানতেন যে এটা আমি তো জিতার কোনো সম্ভাবনাই নেই, কিন্তু লালকৃষ্ণ আদবানি বলেছেন the party flag will fly, you must contest. তো কন্টেস্ট আমরা যে এইরকমই নাইনটি ওয়ান আমি জিতে যাব বা পরবর্তী জিতে যাব, তো এটা আমরা এই ভাবনা নিয়ে কাজ করিনি। কিন্তু এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টির জন্য সবচেয়ে বেশি যার অবদান তিনি কবীন্দ্র পুরকায়স্থ। তিনি আমাদেরকে নিয়ে কাজ করেছেন এবং এটার ফল আমরা একানব্বইতে প্রথম পেলাম, যেখান থেকে বরাক উপত্যকার পনেরোটি বিধানসভা আসন থেকে আমরা নয়টা আসন পেলাম। লোকসভার দুটি আসনই আমরা জয়ী হলাম। মাননীয় কবীন্দ্র পুরকায়স্থ মহোদয় তিনি সাংসদ হলেন, তিনিও এইট্টি ফাইভে ভোটে দাঁড়িয়েছিলেন বিধানসভার ভোটে। আমরা সেখানে গেছি আমরা প্রচারের জন্য। তার আগে তারকানাথ দাস তিনি রিটায়ার করা সরকারের তিনি ভাইস প্রিন্সিপাল ছিলেন, তো তার তিনি রিটায়ার করে আমাদের দলের প্রার্থী হন করিমগঞ্জ থেকে। আমরা দুজনকে আমরা বড় ব্যবধানে ব্যবধানে আমরা ভোটের ব্যবধানে আমরা তাদেরকে জয়ী করতে পেরেছিলাম নাইনটি ওয়ানে। তো এখান থেকেই যাত্রা শুরু। আর নাইনটি ওয়ানে একমাত্র একজন বিধায়ক ওই ধুবড়ি থেকে জয়ী হয়েছিলেন, ধ্রুব কুমার সেন। পরবর্তীতে আস্তে আস্তে দলের কাজ বাড়ে, কিন্তু সফলতা আমাদের পেতে অনেক সময় লেগেছে। যেমন তারপরের ইলেকশনে আমি হেরেই গেলাম নাইনটি সিক্স, কিন্তু দুই হাজার দুই হাজার বাই ইলেকশনে জিতে গেছি। আর নাইনটি সিক্সের ইলেকশনে আমরা বরাক উপত্যকা, কেবল বরাক উপত্যকা থেকে চারজন বিধায়ক, কাছাড় থেকে দুই, করিমগঞ্জ থেকে দুই। দুই হাজার একে আমি করিমগঞ্জ থেকে একমাত্র এমএলএ হিসাবে জয়ী হয়েছি, সমস্ত আসামে আটজন। দুই হাজার ছয়ে আমরা করিমগঞ্জ থেকে তিনজন, আমি বিধায়ী দলের নেতা হই। একানব্বই আমি বিধায়ী দলের নেতা দল থেকে আমাকে করা হয়, দুবার করা হয়েছিল। কিন্তু আজকে যারা নতুন পুরান যারা করে, নতুন মানুষ না আসলে আজকে দল সরকারে থাকতো না, না রাজ্যে বা কেন্দ্রে আমাদের দল আসতে অনেক সময় অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়েছে। এটা দরকার ছিল, এটা সময়ের আহ্বান ছিল। ধরেন সর্বানন্দ সোনোয়াল, তিনি তার আগে বিজেপিতে আসার আগে তিনি বিধায়ক ছিলেন, আমরা একসঙ্গে কিছুদিন আমরা বিধানসভায় ছিলাম। তারপরে তিনি সাংসদ হয়েছেন। তিনি তেরো ইংরেজিতে বিজেপিতে এসে গেছেন, তেরো ইংরেজিতে বিজেপিতে এসে গেছেন এবং অনেককে নিয়ে এসেছেন। তিনি তিনি আসুর সভাপতি ছিলেন সম্পূর্ণ আসামের, তার তার সমর্থক ফলোয়ার্স তাদেরকে তিনি নিয়ে বিজেপিতে এসেছেন। তিনি আসার সঙ্গে সঙ্গে সবাই বিজেপিতে এসেছে। হিমন্ত বিশ্ব শর্মা তিনি দু হাজার পনেরোতে এসেছেন।
তিনি আসামের একজন কর্মদক্ষ মন্ত্রী ছিলেন। তার সঙ্গে আরও নয়জন এমএলএ বিজেপিতে যোগদান করেছে তার সঙ্গে, তার অনুসারী হিসাবে। তো এই সব মিলিয়ে বিজেপির যে স্থিতি আসামে অনেক অনেক বৃদ্ধি হয়েছে। উপরেই উপরন্তু আমরা বিপিএফ এর সঙ্গে আমরা ইলেকশন সমঝোতায় নেই এবং আমরা এজিপিকে আমাদের সঙ্গে নেই, কারণ কংগ্রেস সরকারের তিনবারের সরকারের যে অপকর্ম, এটা একটা পরিত্রাণ মানুষ পেতে চেয়েছিলেন এবং এই তিন দলের সরকার মানে তিন দলের মিত্রজোট হয়ে নির্বাচন লড়ার জন্য আমরা সংখ্যাগরিষ্ঠতা পাই। সরকার আমাদের সর্বানন্দ সোনোয়ালজির নেতৃত্বে হয়। পরবর্তীতে দুই হাজার একুশের নির্বাচনে আমরা আবার পুনরায় সরকারে আমরা আসি। এটা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দ্বিতীয়বারের মুখ্যমন্ত্রী আমাদের হন। এই জন্য এই যে নতুন মানুষ যদি না আসতো তাহলে বিজেপি হয়তো আমরা এমএলএ পঁচিশ ত্রিশ এগুলাতে যেতে পারতাম, সরকার আমাদের হবে না। আর সরকার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আসামে হওয়ার জন্য আজকের আসামের মানুষ সুরক্ষিত হয়েছে। যেভাবে বলবো এরা আসাম বিরোধী, দেশ বিরোধী, বা এরা মানে এক প্রকারে বলতে হবে সাম্রাজ্যবাদী বলতে হবে। এই আসামকে গ্রাস করার একটা পরিকল্পনা তাদের রয়েছে, দেখতে আমরা পাই না, কিন্তু আমরা আমাদেরকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, তো আসামে শান্তি তারা চায় না। সমস্ত আসামের ড্রাগসের ব্যবসায়ীরা মানে ঘিরে ফেলেছে, ঘিরে ফেলেছে। প্রত্যেক দিন দেখবেন আপনারা এই ড্রাগস ব্যবসায়ীদের, এই তারপরে জমি জমি বেদখল করা, হ্যাঁ জমি দখল করা, এই যারা ল্যান্ড মাফিয়া, ল্যান্ড মাফিয়া যারা আছে, এই সমস্ত বিষয় আমাদেরকে চিন্তা করতে হবে। আজকে আসাম মুখ্যমন্ত্রী একদম কঠোর হাতে এগুলাকে দমন করছেন, কঠোর হাতে দমন করছেন। বাল্যবিবাহ এটা এটা মানে একটা রোগ, একটা রোগে পরিণত হয়ে গেছিল আসামে। আসামে আমরা যা জানে যে আঠারো বছরের নিচে কোনো মেয়ে বিয়েতে যেতে পারবে না, একুশ বছরের ছেলে বিয়েতে যেতে পারবে না। এবং আসামে দেখবেন হ্যাঁ এটা সবচেয়ে বেশি বাল্যবিবাহ আসামে হচ্ছে। জনসংখ্যা নিয়ন্ত্রণের কোনো আলোচনা নেই। তো আসাম কি হবে? এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বারবার সতর্ক করছেন, আমাদের সকলের সতর্ক হওয়া দরকার। কিন্তু আসাম বা বা সম্পূর্ণ দেশ আমাদের, এই দেশকে আমাদেরকে রক্ষা করতে হবে নিরাপত্তার দিক থেকে, জনসংখ্যার দিক থেকে বা অন্যান্য দিক থেকে।
বরাকে যখন বিজেপি দলের কোনো প্রভাব ছিল না, তখন আপনিই ছিলেন বরাকে বিজেপি দলের সৈনিক দল। তো রাজ্যসভার এই প্রার্থী আপনি কি সেদিকে সেদিকে বিবেচনা করে আপনাকে রাজ্যসভায় প্রার্থী করেছেন?
এটা তো দল জানেন কী হিসাবে তারা আমাকে করেছেন। নিশ্চয়ই আমরা আমাদের দীর্ঘদিনের দলের সম্পর্ক আছে। দলেরও তো বরাক উপত্যকায় রাজ্যসভার প্রার্থী হওয়ার দাবি রয়েছে, এটা বিবেচনা করেছে আমাদের দলের নেতৃত্বরা। এর আগে তো আমরা বিজেপি থেকে আমরা অন্যদেরকে আমরা দিয়েছি, অন্যরা পেয়েছেন। আমি তো বললাম ইন্দুমণি বরা রাজ্যসভা থেকে হয়েছেন, কামাখ্যা প্রসাদ তাসা হয়েছেন, পবিত্র মার্গারিটা হয়েছেন, ভুবনেশ্বর কলিতা হয়েছেন। এই জন্য বরাক উপত্যকায় যাতে পায়, বরাক উপত্যকা এখানে সবাই স্বীকার করেন যে উত্থান, বিজেপির উত্থান আসামে বরাক উপত্যকা থেকে হয়েছে, এটা সকলে বলেন। এই জন্য এটা থেকে আমি বলবো বিজেপির যারা কার্যকর্তা আছেন, বরাকবাসী আছেন, যারা একানব্বই এখান থেকে একটা চমক দেখিয়েছিলেন, তাদের প্রতি একটা স্বীকৃতি আমাদের দল দিয়েছে, একটা সম্মান দিয়েছে। আর এই জন্য আমি আসামের মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
যেহেতু ইতিমধ্যে রাজ্যসভায় মনোনয়নপত্র দাখিল করেননি কোনো বিরোধী প্রার্থী, প্রায় বলতে গেলে আপনার জয় নিশ্চিত। এ ব্যাপারে আপনার কি মন্তব্য?
না, ওদের তাদের তাদের কোনো জেতার সম্ভাবনা ছিল না বলেই তারা দেয়নি। তারা কোনো স্যাক্রিফাইস করেছে এটা এটা তো নয়ই, তাদের জেতার কোনো প্রকারের সম্ভাবনা নেই। বরঞ্চ যদি তারা প্রার্থী দিত তো এটা একটা তামসা হতো এবং তাদের দল ভাঙতো। আজকে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যে গতিতে কাজ করছে, আপনারা চিন্তা করুন, হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট টাটা গ্রুপ করছে আমাদের জাগিরোডে, সেমিকন্ডাক্টর। আসামে শান্তি ফিরে এসেছে, আর এই শান্তি সুনিশ্চিত হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বান নেতৃত্বাধীন সর্বানন্দ সরকার এবং আমাদের হিমন্ত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের সময়। ওদিকে আসামে ইনভেস্টমেন্ট বাড়ছে, বড় বড় প্রজেক্টের কাজ শুরু হয়েছে। এটা এটা অভূত অভূতপূর্ব সাফল্য বলতে হবে বিজেপির নেতৃত্বে বা আসামের রাজ্যের মানুষের একটা সাফল্য ফিরে এসেছে। আর এই জন্য আমি বলি যে আসামে যাতে শান্তি বিরাজ করে। দেখুন, শান্তি এবং উন্নতি যেটা পাশাপাশি চলে, তো অশান্তি থাকলে উন্নতি হবে না। তো এটা আমরা নিজেরই অনুমান করছি, কে করবে, কে কোটি কোটি টাকা মানে হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট এখানে করবে যদি এখানে অশান্তি থাকে? এখানে তাকে যদি জায়গায় কাজ করতে দেওয়া হয় না, কাজ করতে দেওয়া হয় না। আজকে জাগিরোডে এটা কয়েক হাজার আমাদের অসমবাসীর নাগরিকদের ছেলেমেয়েরা এখানে চাকরি পাবে, যোগ্যতায় চাকরি পাবে, বাইরের লোকও পাবে। আসাম থেকে বাইরে আসাম থেকে বাইরে গিয়ে মানুষ চাকরি করে না নাকি? এই জন্য আসামে মেধাবী যোগ্য ব্যক্তিরা এই সেমিকন্ডাক্টর প্রজেক্টে চাকরি পাবে, কয়েক হাজার পাবে। আমাদের এই অঞ্চলের এই এটাকে কেন্দ্র করে একটা বিরাট মানুষের আনাগোনা থাকবে, এখানে বিভিন্ন ব্যবসা বাণিজ্য বাড়বে। এই জন্য আজকে আমার উত্তর করিমগঞ্জে আমি এআইডিসি চেয়ারম্যান থাকতে ইন্ডাস্ট্রিয়াল পার্কের জন্য জায়গা নিয়েছিলাম, টেন্ডার হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে। তো এখানে একটা ছোটো মাপের ইন্ডাস্ট্রিয়াল পার্ক হবে। পাথারকান্দিতে আমি জায়গা নিয়েছিলাম, আমরা আমি এবং আমাদের বিধায়ক কৃষ্ণেন্দু পালকে বলে আমি সেখান থেকে প্রায় একশো পঁয়ষট্টি বিঘা জমি নিয়েছিলাম। সেখানে ফুড পার্ক হবে, সেখানে ফুড পার্ক হবে, বড় মাপের প্রজেক্ট হবে। কারণ আমার উত্তরবঙ্গে এত বড় জায়গা ছিল না। তো যেহেতু আমি যে আমি যে সময় যে সুযোগ পেয়েছি সেটা আমি করার চেষ্টা করেছি। আজকে করিমগঞ্জে আমি এসসি চেয়ারম্যান হিসাবে করিমগঞ্জে আমি ফোর্টি ফাইভ লাখসের একটা স্যাংশন এনেছি, যাতে এখানে এই ইয়ার্ডটা, করিমগঞ্জের ইয়ার্ডটা যাতে একটু সুন্দর হয়। তো যখন যেটা সুযোগ পাই সেটা আমি করি। আমি এমএলএ থাকতেও করেছি, করিমগঞ্জের ডিস্ট্রিক্ট লাইব্রেরি ধরুন, অন্য অন্য জিনিস ধরুন। আমাদের সর্বানন্দ সরকারের সময় আজকে আমি টাউন হলের একটা নতুন বিল্ডিং হচ্ছে, আপনারা দেখেন নতুন টাউন হল হবে, এটা তাকে আমি খুঁজে মেগে আমি তার কাছে টাকা এনেছি এবং এটার কাজ চলছে। এবং আগামী দিনে আরও আরও স্যাংশন করবেন আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী, করলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে এবং এটা উদ্বোধন হবে। এটা নতুন ডিস্ট্রিক্ট লাইব্রেরির পরে আরেকটা হল হয়ে যাবে আমাদের। আমার ডিস্ট্রিক্ট লাইব্রেরির তুলনায় এটা অনেক ছোটো, কিন্তু এটা একটা নতুন আমাদের হল হবে ছোটো মাপের। তো এগুলো কাজ করতে লাগে, কাজ করতে লাগে। এই যে আমাদের আমাদের ওয়াটার সাপ্লাই স্কিম হবে করিমগঞ্জে, এটার জন্য আমি অনেক বলেছি। দুই হাজার আঠারোতে আমার মনে পড়ে, আঠারোতে এটার জন্য আট কোটি টাকা মঞ্জুর হয়েছে। আমি বলছি আট কোটি নিব না আমরা। যারা এটার ইঞ্জিনিয়ার যারা, তারা তো একদম পাগল হয়ে গেছে, টাকাটা খরচ করবে। আর সাইট সিলেকশন করে নিয়েছে আমাদের ওই গাছখালি রোডের পুকুরটা ভরাট করে নিয়ে। আমি বলছি না, এটা না, এটা এটা তামসা হবে, এটা র ওয়াটার ঢুকা এবং পিউরিফাইড ওয়াটার বাইর হওয়ার যে এটার জন্য এই সেই রাস্তা নেই। আর এই আট কোটি টাকার ওয়াটার সাপ্লাই স্কিমে আমাদের শহরের কিছু হবে না। তো এই জন্য আমার আপত্তিতে, না হলে সর্বানন্দ সোনোয়াল নেতৃত্বাধীন সরকার কিন্তু আমাদের আট কোটি টাকা ধরে দিয়েছে।
শেষমেশ এটা হয়নি আমাদের আপত্তিতে। এবং এটা নিয়ে আমি শুরু, আমি যখন এই এটা প্রস্তাব দিই, আমি সুব্রত ভট্টাচার্য আমরা লঙ্গাই প্ল্যান্টে গিয়ে সেখানে জায়গা খুঁজি এবং সেখানে আমি দেখলাম পিছন দিকে বড় জায়গা, কারণ আমি দেখেছিলাম এর আগে ওখানে প্রায় দুই বিঘা জমি খালি আছে, পতিত হিসাবে আছে, ডুবা হিসাবে আছে। তো সেখানেই হবে এই প্রজেক্ট। এখানে আমাদের রোয়াটার একদম কিনারেই, প্ল্যান্টের কিনারেই লঙ্গাই নদী, সেটা আমরা জল অনায়াসে পাবো। তো রোয়াটারের জন্য একটা লাইন টানতে লাগবে না, শুধু পিউরিফাইড ওয়াটার সাপ্লাইয়ের জন্য আমরা লাইন লেয়ার করতে লাগবে। আর করিমগঞ্জের স্কিমটা বুড়ো হয়ে গেছে, এটাও রিনোভেশন আমি করিয়েছি ষাট লক্ষ টাকা খরচ করে। শিববাড়ি রোডের নতুন ওয়াটার সাপ্লাই যেটা মানে পাম্প সেট বসানো হয়েছে, এটা জমি, এটা মিউনিসিপ্যালিটির জায়গা বেদখল হয়ে গেছিল। এই জায়গা যেদিন আমি উদ্ধার করি, আমি এবং করিমগঞ্জের ওই সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুধাংশু দাস ছিলেন, আমাদের উপর দা নিয়ে এসে গেছিল মানুষ, পাশের মানুষ। আমার আমার সঙ্গে আমার দুজন পিএসও ছিল বলেই আমরা রক্ষা পেয়েছি। হ্যাঁ, আমার পিএসও নিহার দাস স্ট্যান্ড গান ধরেছিল ওই যুবকের দিকে। তো গতিকে এটাতে একটা ভালো হয়েছে, না হলে আমাদের পূর্ব দিকের মানুষ সাংঘাতিক জলের অসুবিধা ছিল। ওটা হয় তো একটু মানে লাভ হয়েছে, তো তথাপি অনেক মানুষ জল কম পান, পরিমাণ মতো জল পান না, জলের সাপ্লাই কম, কারণ আমাদের মূল প্ল্যানটা একটু ছোটো হয়ে গেছে। আর ওটা অন্তত মানে মানে ষাট বছরের পুরনো স্কিম। তখন করিমগঞ্জের মানুষ কত ছিল আর আজকে কত হয়েছে, কোনো রকম ওটাকে জোড়াতালি দিয়ে কাজ চলছে, ওখানে শহরের মানুষ জল পাচ্ছে। এটা নতুন একটা প্রজেক্ট হলে আমাদের বর্তমান সরকার হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকার এটার জন্য টাকা মঞ্জুর করেছেন, কাজ শুরু হলে শহরের মানুষ উপকৃত হবে।
এতক্ষণ আমরা উনার রাজ্যসভা নির্বাচনের প্রার্থী হওয়া নিয়ে উনার সাথে আলোচনা করলাম। এবার শুধু সময়ের অপেক্ষা ও আনুষ্ঠানিকভাবে উনার রাজ্যসভা নির্বাচনের ঘোষণার অপেক্ষায় আমরা রইলাম। তো উনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই উনি আমাদের সাথে এত সময় সময় দেওয়ার জন্য। আমাদের বার্তালাপ অনুষ্ঠান আজ এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।